তো গাইস, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আবার আসলাম Ritzobet নিয়ে। তো আজকে একদম নতুন একটা গেমস খেলে দেখাবো যে কীরকম নতুন গেমসে কীরকম উইন করতে হয়। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন যে কীরকমভাবে খেলি। তো মোটামুটি 1,86,851 টাকাগুলো অলরেডি আমার পকেটে আছে। তো যেহেতু প্রথম বেট কত দিব, 240 টাকা করে মারবো, যেহেতু মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আছে। তো দেখেন নতুন একটা সাইট, নতুন একটা গেমস। তো এগুলো গেমস কীভাবে খেলতে হয় তো অবশ্যই দেখলেই তো বুঝতে পারবেন। তো আশা করি যে ভিডিওটা লাস্ট পর্যন্ত না টেনে দেখবেন। আর অবশ্যই ভিআইপি রেজিস্ট্রেশন করতে হবে। তো কীভাবে ভিআইপি রেজিস্ট্রেশন করবেন, তো অবশ্যই Ritzobet সাইটের ভিআইপি প্রোমো কোড, অবশ্যই প্রোমো কোড দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। VIP promo code B2323। তো এই প্রোমো কোড দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, একদম সহজ, সর্বোচ্চ 2-1 মিনিটের ব্যাপার রেজিস্ট্রেশন করা, একদম সহজ রেজিস্ট্রেশন, সর্বোচ্চ 1-2 মিনিট লাগবো রেজিস্ট্রেশন করতে। তো অবশ্যই রেজিস্ট্রেশন করবে, যেহেতু নতুন একটা সাইট, দেখেন ভালো অলরেডি ভালো উইন দেয়। তো জানি না, যেহেতু নতুন, আমি আজকেই নতুন ঢুকছি, তো জানি না কীরকম উইন দিবে। তো আশা করি যে যেহেতু নতুন সাইট, নতুন গেমস, ভালো উইন দিবে। তো ভিডিওটা দেখার উদ্দেশ্য যে কীরকমভাবে উইন দেয় আর কীরকম। তো এই যে ওল্ড এই বক্স খুললে, বক্স তিনটা পড়লে মনে হয় ভালো একটা ইয়া দিবে, তো জানি না। তো অ্যামাউন্টটা একটু বাড়িয়ে দিই, সরি 100, 200, 740 টাকা করে মারলাম। তো দেখি, তো অলরেডি 2-3 হাজার লসে চলে গেছি। তো ব্যাপার না যে লস গেলি যে এরকম ইয়া নাই যে লস কীরকম যায়। তো মোটামুটি ভালো একটা উইন দিয়েছিল প্রায় 3000 টাকা নাকলা। তো কত দিছে, 1672 টাকা। তো কত, 1500। তো মোটামুটি দেখেন ভালো করে অলরেডি উইন দিচ্ছে 700, আবারও 700 উইন দিচ্ছে 200, 500। তো এগুলো সাইট হয়েছে কি মানে অতি বেশি সময় নিয়ে খেলতে হয়, যার কারণে একটু এগুলো সাইট একটু সময় নিয়ে খেলতে হয়। আর অন্য অন্য গেমস যেমন কাশ গেমস, মিলন গেমস, এগুলাই কম সময়ের ভিতরে যদি উইন দেয় ভালো একটা উইন দেয়। আর এগুলো সময় একটু বেশি লাগে।
উইন কম বেশি দিচ্ছে, একদম খাচ্ছে এরকম না। তো জানি না, সম্ভবত ফ্রি স্পিন আছে, যেহেতু ওল্ড আছে, ফ্রি স্পিনও আছে। তো বেডটা আর একটু বাড়িয়ে দিব। এই যে বক্স দেখতেছেন, এই বক্স ওল্ড, এগুলো মনে হয় বেশি পড়া লাগবে। আরে ভাই, তো 140 দিলাম, 580 করে মার। তো দেখি, আর অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন, আর যদি না বোঝেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে ইউটিউবে, তো যদি কোনো সমস্যা অবশ্যই। তো তিনটা ইয়া পড়ছে, তো দেখি এ জায়গায় নিয়ে আসলো। তো দেখি বুঝতেছি না, যেহেতু নতুন, তো এগুলো কি। তো একটা ধরলাম, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো এটা কি দিল আমি বুঝলাম না, মানে 6টা স্পিন দিছে। তো যাই হোক, দেখি কত দেয়। তো মনে করি যে ভালো একটা উইন দিবে। তো 2100, তো মোটামুটি 12,600 টাকা দিছে। তো জানি না, যেহেতু প্রথম ওরকমভাবে উঠাইতে পারি নাই। তো মেন উদ্দেশ্য হলো আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য যে যেহেতু নতুন গেমস, নতুন সাইট, তো দেখেন তো কীরকম উইন দেয়। তো ভালো উইনগুলো অলরেডি দেয়। তো অবশ্যই তো মানে খালি একটা করে ওই ইয়ে হচ্ছে। তো এটাই হলো বিষয়, যে জিনিসটা জানানো হলো বিষয়। তো 5200 টাকা করে অলরেডি উইন দিছি এখনও। তো যাই হোক, আর গেম বেশিক্ষণ না পেলে করি। তো যেহেতু বিষয়টা জানলেন আর বুঝলেন, আর গেমের সঠিক পর্যায়ে যে মানে পর্যায়ে খেলতে হয়, তো এগুলো বিষয় তো অবশ্যই জানছেন। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।